ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ। ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ।
আসিফের বিয়ার জন্য সবাই পরিশ্রম করতেছে। আমাদের স্টেজ সাজানো হচ্ছে
ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ।
কালা দুই একটা দিবান দিলি।
ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ।
এই যে বিয়ের হাওন চলতেছে। আরে জামাই দিয়ে হালি গায়ে বয়ে রয়েছে। জামাইরে কইছে গোলগোলার গেঞ্জি কিনতে।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ तो अखियां कितने लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं नींदा चुराइयाँ तू मेरी नींदा चुराइयाँ वे। पंछी बोले हैं क्या दुनिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
বাতিজা ভিডিও উঠছে না, বাতিজার উড়াইতেছে।
हो कुछ भी नहीं है तेरे
রহিম ভাই টুপি টাপি কিনতে বইছে, মানুষ তো মনে হলো জামাই হয়েছে রহিম ভাই।
कदमों से आगे, कदमों से आगे।
না, আমি বিদ্যুৎ কয়ে দিতেছি, মানুষ বুঝবো। ও জামাই হয়েছে গরিব কিন্তু না আত জামাই। হ্যাঁ।
कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है
না, এরপর এখন একটু হালকা একটু উড়াই না। এই যে বিয়ের আইটেম, হাওনের আইটেম শুরু হয়েছে।
टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर पार करा
পোলাও। তো গরম গরম জানা দেখি লুসনি দেয়া। এই যে আমাদের হাওন, এই গোস্তর তরকারি, এই যে ডিম। ডিম কই নিছে? ডিম গরম নিছে কেমন? আচ্ছা।
पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया।
চলতেছে। যে যেটা করবেন কথা উঠবো বলে।
तेरे घर में अब चले पाँव मेरे पिया के शहर में।
সারা করলে মঙ্গলবার আপনারও সব হইবে।
ও তোমরা বিয়া পড়ানোর সময় মোবাইলটা ফাতারে তো, হ্যাঁ?
আচ্ছা, এমনি।
অন ফাতারে ধরো, আমরা তো ফাতারে তো চিনাইলে তোমরা দেখা যাইতো না তো ভালো করিয়া। ফাতারে তৈলে সবাই দেখা যাইব। মোবাইল কার কাছে দিলাও না নাইলে ইয়ে রুবেল কার কাছে?
তারা ভিতরে গেছে, ভিতরে গেছে আর আয়ো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিয়া পড়াইতেছে।
হুম। ইকরাম। আচ্ছা, আচ্ছা।
সাউন্ড আছে তো? মোবাইল তো আছে। আর হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, গেছে। ওই আপনারা সাউন্ডটা বন্ধ হয়ে গেছে, সাউন্ডটা মিউট হয়ে গেছে। হ্যালো।
বামুটিয়া পশ্চিমপাড়া নিবাসী জনাব মোহাম্মদ কালু মিয়ার মেয়ে ফারজানা আক্তারের পক্ষ থেকে 4.5 লক্ষ টাকা দেনমোহরের মাধ্যমে শরীয়তে মোহাম্মদের বিধান অনুযায়ী দুই দিন সাক্ষীর উপস্থিতিতে ঘনশ্যামপুর নিবাসী জনাব মোহাম্মদ আসিফ ভুইয়াকে উনার পক্ষ থেকে উনার আব্বার কাছে প্রস্তাব রাখা হলো। আপনি বলেন কবুল। আপনি শুনছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছেন। আরেকবার বলেন, আরেকবার।
আপনি বলেন, জোরে বলেন, কবুল বলেন।
আরেকবার বলেন আপনি।
আপনি বলেন, বিসমিল্লাহ কবুল বলেন।
শুনছেন নি? বিসমিল্লাহ কবুল।
হ্যাঁ, ঠিক আছে, শুনছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ায় সালাম দেন।
হ্যাঁ।
দাঁড়ায় সালাম দিন আপনারা।
তারা সালাম দেন।
হ্যাঁ, হ্যাঁ।
সালাম দিতে সবাই শুনছেন নি?
ওয়ালাইকুম সালাম। সবার পক্ষ থেকে ধন্যবাদ। হ্যাঁ, মোল্লা ভাই, মোল্লা ভাই, মোল্লা ভাই। আমনে, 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 1 ঘন্টা পরে আমার।
আসিফ, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, দোয়া হইতেছে, দোয়া হইতেছে। আমার শালা। আমার না, না, শালা, জামাই।
آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
এটা আমার শালা, এটা
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي إن الله كان عليكم رقيبا.
এরা সবাই এক জায়গাতে।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
নূর মোহাম্মদ। মিনাসে আমার
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
দোয়া সামনে আছে না?
ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
এই দোয়া পড়তেছে।
ওকে ওকে।
আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আপনি আমাদের সমস্ত আল্লাহ ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা অনেক আল্লাহ অনেক গুনাহগার এখন আল্লাহ আপনি তো ভালো করে দেখতে আল্লাহ হাত বাড়াইছেন মালিক। আল্লাহ প্রত্যেকে দিলের নেক মাকসাদগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আজকে একটা বিয়ের অনুষ্ঠান হয়েছে সুন্নতে মুহাম্মাদি তরিকার মধ্যে আল্লাহ আল্লাহ এই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ আপনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি জীবন করে দিন। রব্বুল আলামিন তাদের স্বামী স্ত্রীর প্রতি আল্লাহ আপনি একে অপরের প্রতি ভালোবাসা বাড়ায় দেন। আল্লাহ সংসার জীবন আল্লাহ তাদেরকে সুখ করে দেন। আল্লাহ একে অপরকে যেন ভালোবাসে আমার তৌফিক আল্লাহ দান করে দিন। আল্লাহ নিয়ে তার শ্বশুর শাশুড়ি খেদমত করতে পারে এমন তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ সামাজিক তরিকা মতো চলতে পারে, আল্লাহ নবীর তরিকা মতো যেন চলতে পারে, আল্লাহর হুকুম মেনে যেন চলতে পারে এমন তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ এখানে কারো মা নাই, কারো বাবা নাই, তারা কবর শুয়ে তাদের মালিক রব্বুল আলামিন আল্লাহ এখানে মা হারা বাবা হারা সন্তান আল্লাহ হাত বাড়াইছে মালিক রব্বুল আলামিন আল্লাহ আজকে সন্তানের দিকে তাকাইয়া প্রত্যেক আল্লাহ আপনার মাফ করে প্রত্যেকের কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা জীবিত আছি আল্লাহ আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন, রিজিকে বরকত দান করে দেন। রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান। আমিন। দুর্ঘটনা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত ফরমান। আমিন। রব্বুল আলামিন, এক রাত্রে নতুন করে করা হয়েছে, কবরের মধ্যে রাত্রে কবরের মধ্যে তৌফিক দান করে দেন। আমিন। আমাদেরকে আল্লাহ ঝগড়া ফাসাদ আল্লাহ সমস্ত ধরনের অহংকার, গর্ব, সবগুলো থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত ফরমান। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين. كلمة لا إله إلا الله محمد رسول الله.
একটা দিয়ে আমরা।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜ੍ਹਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਨੇਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਨੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
ਅੱਖੀਆਂ।